আপনার মোবাইলের স্ক্রিন লক থাকলেও চার্জ কমে, মোবাইল ব্যবহার না করলেও চার্জ অটোমেটিক কমে। এই সমস্যার সমাধান করার জন্য অনেকভাবে চেষ্টা করেছেন, কিন্তু এখনও চার্জ অটোমেটিক কমে যাওয়ার সমস্যা মোবাইলে আছে। এই ভিডিওটি দেখে এখনই মোবাইলের কয়েকটি সেটিংস বন্ধ করবেন। এই সেটিংসগুলো বন্ধ করার পরে আশা করি চার্জ আর অটোমেটিক কমবে না। মোবাইলের স্ক্রিন লক থাকলে চার্জ কমবে না, আর মোবাইল ব্যবহার করার সময়ও অনেক কম চার্জ নষ্ট হবে। মোবাইল ব্যাটারি একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন। কোন সেটিংসগুলো বন্ধ করতে হবে চলুন দেখি। যে মোবাইলের স্ক্রিন লক থাকলেও চার্জ অটোমেটিক কমে যায় সেই মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। সেটিংস থেকে কানেকশান সেটিংসে ক্লিক করে প্রিন্ট সেটিংসে ক্লিক করবেন। প্রিন্ট সেটিংস এইভাবে খুঁজে পেতে সমস্যা হলে ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে প্রিন্ট লিখবেন, প্রিন্ট সেটিংসটি চলে আসবে। তবু যদি না আসে তাহলে প্রিন্টিং লিখবেন। প্রিন্ট অথবা প্রিন্টিং যে সেটিংসটি আপনার মোবাইলে আসবে সেই সেটিংসে ক্লিক করবেন। ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। দেখুন অ্যাভেলেবেল ডিভাইস লোডিং হচ্ছে। এই সেটিংসটি অন থাকার কারণে মোবাইলের স্ক্রিন যখন লক করে রাখেন তখনও কিন্তু মোবাইল আশেপাশে প্রিন্টার আছে কিনা খুঁজে, যার ফলে চার্জ নষ্ট হয়। আর মোবাইল যখন ব্যবহার করেন সেই সময়েও কিন্তু এই সেটিংসটি লোডিং হয়, প্রিন্টার খুঁজে চার্জ নষ্ট করে। ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসটি বন্ধ করবেন, ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ওয়াইফাই স্ক্যানিং লিখবেন, ওয়াইফাই এস লিখলেও চলবে। ওয়াইফাই স্ক্যানিং সেটিংসটি চলে আসবে। ওয়াইফাই স্ক্যানিং সেটিংসে ক্লিক করবেন। ওয়াইফাই স্ক্যানিং, ব্লুটুথ স্ক্যানিং, এই দুইটি সেটিংস আপনার মোবাইলে অন। এই দুইটি সেটিংস আপনার মোবাইলে অন আছে। আপনি হয়তো নোটিফিকেশান প্যানেল থেকে ওয়াইফাই ব্লুটুথ বন্ধ করে রেখেছেন, তবু লুকিয়ে থাকা ওয়াইফাই ব্লুটুথ অন থাকার কারণে মোবাইলের স্ক্রিন লক থাকলেও মোবাইল ওয়াইফাই ব্লুটুথ স্ক্যান করে, যার ফলে চার্জ নষ্ট হয়। আপনার মোবাইলের চার্জ স্ক্রিন লক থাকলেও অটোমেটিক কমে যায়। ওয়াইফাই স্ক্যানিং, ব্লুটুথ স্ক্যানিং settings দুইটি বন্ধ করবেন, ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে গুগল সেটিংসে ক্লিক করবেন। গুগল অল সার্ভিস সেটিংসে ক্লিক করে ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। স্ক্যান ফর নিয়ারবাই ডিভাইস এই সেটিংসটি বন্ধ করবেন। ব্যাক বাটনে একবার ক্লিক করে নিচের দিক থেকে পার্সোনালাইজ ইউজিং শেয়ার্ড ডেটা সেটিংসে ক্লিক করবেন। এখান থেকে সব সেটিংস বন্ধ করবেন। ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য গুগলের এই সেটিংসগুলো করে নেবেন। এখন ব্যাকে চলে আসবেন। মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করে রেখেছেন এই অ্যাপগুলো কিন্তু অনেক সময় মোবাইলের স্ক্রিন লক থাকলেও ব্যাকগ্রাউন্ডে চলে, ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারির চার্জ নষ্ট করে। তাই এখনই আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে অ্যাপ চলা বন্ধ করতে হবে। গোপন একটি সেটিংস আছে, যে সেটিংসটি করে রাখলে কোনো অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলে চার্জ নষ্ট করতে পারবে না। কিভাবে সেটিংসটি করবেন চলুন দেখি। মোবাইলের সেটিংস থেকে ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন। ব্যাটারি নিচের দিক থেকে মোর সেটিংসে ক্লিক করে অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসে ক্লিক করবেন। এখানে মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে থাকবে। অ্যাপের নামের উপরে ক্লিক করে অটো অপটিমাইজ সিলেক্ট করবেন। সব অ্যাপ অটো অপটিমাইজ করবেন। অটো অপটিমাইজ করে রাখলে কোনো অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলতে পারবে না। আপনি যখন মোবাইলের স্ক্রিন লক করে রাখবেন তখন যদি কোনো অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলে চার্জ নষ্ট করার চেষ্টা করে তাহলে অটোমেটিক অপটিমাইজ হয়ে ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপটি বন্ধ হয়ে যাবে, যার ফলে কোনো অ্যাপ মোবাইলের চার্জ নষ্ট করতে পারবে না। মোবাইলের স্ক্রিন লক করার আগে নোটিফিকেশান বার উপরের দিক থেকে নিচের দিকে সোয়াইপ করে mobile data, WiFi, Bluetooth, location, hotspot settings on আছে কিনা দেখবেন, কারণ এই সেটিংসগুলো অন রেখে মোবাইলের স্ক্রিন লক করে রাখলে কিন্তু চার্জ অটোমেটিক কমে যাবে। সব সেটিংস বন্ধ করে স্ক্রিন লক করে রাখবেন। ভিডিওর শুরু থেকে এখন পর্যন্ত যে সেটিংসগুলো দেখিয়েছি এই সেটিংসগুলো সঠিকভাবে ফলো করে আপনি যদি মোবাইল ব্যবহার করেন তাহলে আশা করি মোবাইলের চার্জ তাড়াতাড়ি কমবে না, অটোমেটিক চার্জ কমবে না। মোবাইলের স্ক্রিন লক করে রাখলে চার্জ 1%ও কমবে না। মোবাইল ফুল চার্জ করে বেশি সময় শান্তিতে ব্যবহার করতে পারবেন।